দর্শক বন্ধুগণ, আপনারা জানেন যে ত্রিপুরাতে বিজেপির আজ আস্থাবল ময়দানে জনসভা, তার আগেই কিন্তু মন্ত্রী রতনলাল নাথের একটা উন্মাদনা ডান্স ফুটেজ। হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন এবার কংগ্রেস বনাম বিজেপি, মন্ত্রী রতনলাল নাথ ভার্সেস ত্রিপুরার কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন, অন্যদিকে মন্ত্রী সুশান্ত চৌধুরী। আবেগ ভরা মন, মানুষ হয়েছি তবু দ্বন্দ্ব লাগে, এটাই সমাজের ভুল, তাই তো? বিষয়টা ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। 11ই তারিখে কংগ্রেসের সভা, আজ 9 তারিখে বিজেপির বিশাল ঐতিহাসিক সভা, আর তার সভার মাঝখানে মন্ত্রী রতনলাল নাথের উন্মাদনা যে ডান্স, রীতিমতো আলোচনায় সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে দর্শক বন্ধুগণ। কিন্তু মণ্ডল থেকে প্রাক্তন, তাদের যে একটা দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বটা কতটা কাজে লাগিয়ে বিজেপিকে শক্তি বৃদ্ধি করবে না দুর্বল করবে, কিন্তু প্রতিনিয়ত ত্রিপুরার গণতন্ত্র নিয়ে একবারও কি চিন্তাভাবনা হয়েছে আজকে সভামঞ্চে? এটাই নিয়ে বিস্তারিতভাবে আপনাদের সঙ্গে আলোচনা করছি আমরা। কেননা দেখুন, যে দল বিরোধী কাজ করছে তাকেও মারধর, যে বেঁকে বসে রয়েছে তাকেও মারধর, কিন্তু গণতন্ত্র নিয়েও কিন্তু সাধারণ মানুষজন মুখ খুললেও ত্রিপুরার ভবিষ্যৎ বাড়ি ঘর দিয়ার লুটপাট হয়, ঘর, এইভাবে একটা গ্রামীণ এলাকার মধ্যে বা বচসার মধ্যে কিন্তু আপনারা সেই ফুটেজগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কিন্তু দ্বন্দ্ব।